মিস্টার রাজু চৌধুরী, আপনি ভুলে যেয়েন না যে আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন। আপনি কি ভেবেছেন? হ্যাঁ, আমার থানায় এর আগেও যত পুলিশ ইন্সপেক্টর এসেছে, সকলকে আপনি টাকা দিয়ে নিজের গুলাম বানিয়ে তাদেরকে দিয়ে সব অবৈধ কাজ করিয়েছেন। কিন্তু সেটা আর কখনো হবে না। আমি এইখানে ট্রান্সফার হয়ে এসেছি শুধুমাত্র আপনাকে গ্রেপ্তার করার জন্য। আজকে আপনার বাসায় এসেছি আপনাকে ওয়ার্নিং দেওয়ার জন্য। হ্যাঁ, আমি ইন্সপেক্টর সাইফুল। এই যে পোশাক দেখছেন না, এই পোশাকটা হচ্ছে আমার বাবার আদর্শের স্থান। আমার বাবা ছিলেন একজন সৎ, নির্ভীক পুলিশের কনস্টেবল। আমি তার ছেলে সাইফুল আজকে পুলিশ ইন্সপেক্টর হয়েছি আপনাদের মতো কিছু দুশ্চরিত্র এবং মুখোশধারী শয়তানদের মুখোশ খুলে দেবার জন্য। আজকে খালি হাতে আমি চলে যাচ্ছি, কিন্তু এরপর যদি আপনার বাসায় আপনার আসতে হয় তাহলে মনে রাখবেন খালি হাতে আসবো না, আপনাকে গ্রেপ্তার করার জন্য ওয়ারেন্ট নিয়েই আসবো। নামটা মাথার মধ্যে সেভ করে রাখেন, ইন্সপেক্টর সাইফুল।